হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, কালা ফাআইয়ু কালাত ইয়াউমুল ইসনাইন। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, আল্লাহর নবী যেদিন জমিন থেকে বিদায় নিছেন এদিন আসলো সোমবার। কালা ফাআইয়ু ইয়াউমিন হাযা, যেদিন জিকাইতরা এদিন কইতরা আবু বকরে কইতরা ওগো আয়েশা আজকে কি বার? কালাত ইয়াউমুল ইসনাইন, আমরা মা উঠিয়া কই নাই তো সোমবার। হযরত আবু বকর সিদ্দিক ফরমাইন, আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইলি, আমি আবু বকরের মনের আশা হাঞ্জে হইবার আগে আগে আমিও আবু বকর দুনিয়া ছাড়িয়া যাইতাম গিয়া। পারবাইনি বন্ধুরে, বন্ধু যেদিন মরছে এদিন তার বাড়িতে হইতে পারবাইনি, চাচি দোয়া করো আমিও আমার বন্ধুর লোকে মরিতাম। হ্যাঁ, আবু বকরের কত মায়া আল্লাহ নবীর লাগিয়া। টান বুড়ি আয়েশারে জিগাইতে রাসূলুল্লাহ যেদিন গেছেন এদিন কি বার? মা আয়েশা কইছেন আসলো সোমবার। রাসূলুল্লাহর বিবি রে আয়েশারে আব্বাই জিগাইছেন, আবু বকরে কইছেন আজ কি বার? বলে সোমবার। আবু বকরে কইছেন ফিমা আরজু ফিমা আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, আমারও মনের আশা যদি রাইত হইবার আগে আগে আমারও মনের আশা আমিও যাইতাম গিয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমার মুখর বানাইল কথা নাই। কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযু বিয়াদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা والذي نفسي بيده حتى أكون أحب إليك من نفسي. فقال له عمر فإنه الآن والله لا أنت أحب إلي من نفسي. فقال النبي صلى الله عليه وسلم الآن يا عمر. ইসমাইল ইবনে বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তান বুখারী শরীফের মধ্যে আনছেন, হযরত আব্দুল্লাহ ইবনে হিশামে ফরমাইন, আমরা আল্লাহ নবীর দরবারে একদিন উবাত আসলাম, সারা আসলাম। এই সময় আল্লাহর নবী হযরত আবু বকর হযরত উমর ইবনুল খাত্তাবর আত ধরে আসলা। ওই সময় উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের যতটা আছে সারার চাইতে আপনার লগে আমার মায়া বেশ, ইল্লা মিন নাফসি, কিন্তু আমার জানতা কিনা।
দুনিয়ার সব চাইতে মায়া বেশ আপনার লগে সকল জিনিসের চাইতে, কিন্তু আমার জান থাকি না, কারণ জানোর লগে সকলের মায়া আছে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, রাসূলুল্লাহ কইলা হইছে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর নবী ফরমায়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ও আল্লাহর কসম খাইয়া কইয়ার যে আল্লাহর হাতো আমার জান আর মাল, আমার জান, হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসি, ওরে ওরে উমর, যত সময় পর্যন্ত তোমার জান থাকিও আমি নবীর লগে মায়া বেশি হইছে না, অতক্ষণ পর্যন্ত আমি নবী কইয়ার তোমার মায়া আমার লগে হবে না। হযরত উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, এখন আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আল্লাহর কসম খাইয়া আমি কইয়ার আমার জান থাকিও আপনার লগে মায়া বেশ। রাসূলুল্লাহ ফরমাইলা, হ্যাঁ ঠিক আছে, এখন হই গেছে। সুবহানাল্লাহ। এটা হলা ডাক্তার আর জাগাত কারার উমরে কইতরা যে এখন আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার আমার জান থাকে আপনার লগে মায়া বেশ, আর নবীজি কইতরা ও হই গেছে হই গেছে, সুবহানাল্লাহ কইনা।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত হল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله متى الساعة। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, এক ব্যক্তি আইয়া জিকাইল, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কোন দিন? মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে? রাসূলুল্লাহ ফরমাইলা, ওয়া মা আ'দাদতা লিস-সাআ, কিতার ও কিয়ামতের খবর জিকারায়, কিয়ামতের লাগি কিতা রেডি করছো? কিয়ামতের খবর জিকারায়, কিয়ামতের লাগি রেডি করছো কিতা? কালা হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, এই ব্যক্তি উঠিয়া উত্তর দিছে, নমাজও নাই রোজাও নাই, এটা কিচ্ছু কইছে না। হয়তো আছে নমাজ রোজা, কিন্তু ব্যক্তি ইলা কিচ্ছু কইছেন না। আল্লাহর বান্দা উঠিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের কোনো সামান আমার কাছে নাই, তবে আমার কাছে একটা সামান আছে। বলে কিতা? বলে আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবরে বালা পাই।
সুবহানাল্লাহ।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাকা মা মান আহবাবতা, যাও যে যারে ভালো পায় তার লগে তার হাসর হয়। আরে রাসূলুল্লাহ এই মানুষে আশা কইতরা নেই মিশা কইতরা নেই, এটা কিচ্ছু আর জিকাইলা না। কইলা ফাইন্নাকা মা মান আহবাবতা, যাও যাও যাও, যে যারে বালা পায় তার হাসর তার লগে হইব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বুঝলিছই এই ব্যক্তির হকিকতান মহব্বত আল্লাহ এবং আল্লাহ রাসূলুল্লাহ গিয়েছে। অন্য এক হাদিস শরীফের মাঝে আইছে, এক সাহাবী জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ আমার একটা আমল হইয়া দেখো আমি ব্যস্ত যাইতাম। আল্লাহর নবী কইলা মা বাবার খেদমত করিও।
ও ব্যাপারে আর এক ব্যক্তি আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আমল হইয়া দেখ যে আমলের দ্বারা আমি বেহেশত যাইতাম। আল্লাহর বান্দারে নবীজি কইলা, যাও টাইম মতো নামাজ আদায় করিও, টাইম মতো নামাজ আদায়। এমনিও তো নবী কইছেন মার ফাড় তলে বেস্ট। এখন যাই দুইজন যাইতা এক জায়গা, দুইজনের আমল কিন্তু দুই জাত। একজন দে কইছেন টাইমে নমাজ পড়িও, আর একজন দে কইছেন মা বাবার খেদমত করিও। মুহাদ্দিসিনে কেরাম হকলে লেখরা, এই দুইও মানুষরে দুই আমল নবী এখানে কইলা। বলে আল্লাহর নবীরে আল্লাহ একটা নূরের আয়না দান করলো, যাইন যেটা বিষয় লইয়া ইয়া নবীদের সামনে কইতা, আল্লাহর হাবিবর সামনে আপনার রূপ বাসি যাইত। প্রথম নম্বর জানে কইছেন যাও টাইম মতো নমাজ আদায় করিও। আল্লাহর নবী দেখছেন এনর অকলতা ঠিক আছে, কিন্তু টাইমে নমাজ পড়ইন না। আর জানে কইছেন তুমি মা বাবার খেদমত করিও, এনর এনর ব্যাপারে রাসূলুল্লাহর আয়নাত বাসি গেছে। এনর জমিন হল আমল ঠিক আছে, কিন্তু এনর মা বাবার খেদমতর কমি আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের সাহাবী হযরত আনাস দ্বিতীয়বারে ফরমায়, কালা আনাস ফামা ফারিনা বাদাল ইসলামি ফারহান আশাদ্দু মিন কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মান আহবাবতা। হযরতে আনাস ফরমায়, ইসলাম রে কবুল করার বাদে ইলাকান খুশি আর কোনোদিন করছেন না, যে লাগান খুশি আল্লাহর নবী যেদিন কইছেন যাও যে যারে ভালো পায় তার লগে তার আসর হইব, এই কথা কোয়ার বাদে আনসে কইতরা ইলা খুশি আর কোনোদিন করছেন না। কেনে বক্কা সার্টিফিকেট পাইলিতরা, শূন্য সার্টিফিকেট।
সুবহান
যে মহব্বত যদি থাকে মহব্বতের জন্য কি হওয়া যায়, রাসূলুল্লাহর লগে সঙ্গী হওয়া যায়। হযরতে আনাসে ফরমাইন ফাআনা উহিব্বুল্লাহ, আমি আল্লাহরে মায়া করি, আল্লাহ রসুলরে মায়া করি, ওয়া আবা বাকরিন আবু বকররে মায়া করি, ওয়া উমর উমররেও মায়া করি, ওয়া উসমান উসমানরেও মায়া করি, ওয়া আলী আমি আলীরেও মায়া করি। ওকা সুবহানাল্লাহ।
আল্লাহ।
ভাইরা আমার, শুধু তাই না, হযরতে আবু বকর সিদ্দিকের হিজরতের দিন আল্লাহ নবীরে লইয়া যেদিন গিয়া জবলে সুরর ফাড়ের মাঝে উঠিলা, বর্তমান সময়ে আমি আপনার দুই হাজার আঠারো ইংরেজি পাড়ার উপরে উঠেছি বাবা। আট আট বোতল নিনা দশ বোতল পানি খাইছি। আমা আমি জোয়ান বেটার কথা কই আর আর বাগর জোয়ানও নাই তো। আবু আপনারা সামনে অনেকর সামনে শিশু রয়েছি, যত ওয়াজও আই না কেনে, আবু বউতর সামনে আমরা শিশু। সেই পাহাড়ের উপরে চোদ্দশো পনেরোশো আট বছর আগে আল্লাহর হাবিবরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দ করি লইয়া উঠিছেন। কও না সুবহানাল্লাহ। সেই পাহাড়ের মাঝে উঠার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গার মাঝে রাসূলুল্লাহ রে রদির মাঝে তৈতা কিলা, অত অত টাটা রদির মাঝে আমার নবীরে তৈতা কিলা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় দেখছেন আবু বকর নবীজি রদির মাঝে কষ্ট হইব, পাহাড়ের উপরে উঠিছেন। উঠার পরে পাথর এগুলো ছায়া বড় সুন্দর হইয়া পূবে দিবা দক্ষিণে দি উত্তরে দি পড়ছে। হযরত আবু বকর সিদ্দিকে ও সেবার মাঝে রাসূলুল্লাহর লাগি বিছনা করছেন। সুবহানাল্লাহ। এই টাইমে কিন্তু দুশ্মনে করে তাকে কুদাইতরা, আর নবীজির লাগি আবু বকরের সেবা তুকাইছেন, বিছনা চাদর বিছাইছেন। ফাফারাশতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারওয়াতান মাই সুম্মা ইত্তাজা আলাইহা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফান্তালাকতু উনফুদ উনফুদ মা হাওলাহু ফাইযা আনা বিরাহিন কাদ উকবিলা বিগানিমাতিন ইউরিদু মিনাস সাখরাতি মিসলুল্লাযী আরাদনা ফাসাআলতুহু লিমান আনতা ইয়া গুলাম ফাকালা আনা লিফুলানিন ফাকুলতু লাহু হাল ফি গানামিকা মিন লাবান ক্বালা নাআম কুলতু লাহু হাল আনতা হালিবুন ক্বালা নাআম ফাআখাযা শাতুন মিন গানামিহি ফাকুলতু লাহু উনফুদিদ দারআ ইলা আখিরিল হাদিস। যে টাইমে আবু বকরে রাসূলুল্লাহর লাগি সেবার মাঝে বিছনা বিছাইছেন, ও টাইমে দুশমন হলে কুদাইতরা রাসূলুল্লাহ রে আর আবু বকর ডে মারিলাইতা। ঠিক সেই টাইমে দেখুন আবু বকর এক বকরি আলা বেটায় বকরির ফাল লইয়া যাইতরা গিয়া। সফরও ট্রেনও হঠাৎ কুদা লাগবো, তুমি টাইমে দোকান পাইতে নাই। লম্বা সফরও দেখবা দোকান আছে, তুমি লড়াই না, আর রাস্তা দেখবা পেটো ভুক লাগছে, কিছু খাইবার অনেক সময় মিলে না। সেই সময় আল্লাহর হাবিবরে লইয়া পাহাড়ের উপরে আবু বকর যখন দেখছেন এক বকরি রাখাল বেটায় বকরির ফাল লইয়া যার গিয়া, ওই সময় বেটায় রাসূলুল্লাহর সাহাবী সিদ্দিক আকবরে জিকাইছেন, ও বকরি রাখাল বেটা, তোমার ও বকরির ফালর মাঝে দুধ আলা কোনো ছাগি আছে নি?
তোমারও বকরির মাঝে দুধআলা কোনো বকরি আছে? বেটা কয় জি আছে। হযরত আবু বকর সিদ্দিকের আপনার হিজরতের দিন গল্লাস বা জগ আসবার মাঝে আসলো, গল্লাস বা জগ ইলা কোনোবা সফর যাইতে আপনারা লোকে রাখবা, এটা রাখা যাই আছে। ওই সময় আল্লাহর হাবিবর সাহাবী আবু বকরে জিকাইলা, তোমার বকরি অকলর লগে দুধআলা বকরি আছে নি? বেটা কইল জি হয়, আমার লগে বকরি আলা দুধ আলা বকরি আছে। হযরত আবু বকর সিদ্দিকের ফাআখাযা শাতাম মিন গানামিহি, বেটার বকরির ফাল থাকি একটা বকরিরে ধরলা। ফাকুলতু লাহু উনফুদিদ দারআ, দেখছেন বকরি ধরিয়া দেখছেন বেটার বকরির উলইনের মাঝে ফেদা লাগাইল, কিন্তু ঠিক টাইমে রাসূলুল্লাহ এর আবু বকর দে দুশমনে খোদাইতরা। ওই সময় আবু বকরে কইছেন তোমার বকরি ওগুর উলইন খান বুঝিয়া দে। সুবহানাল্লাহ। বিপদের মাঝে বকরি পাইলা, দুধ পাইলা, এর বাদে ও বিপদের মাঝে কইতরা তোমার বকরি ওগুর উলইন খান সাফ করে দে। সেই ব্যক্তি তার বকরির উলইন রে সাফ করে দিল। ফাহালাবা কাসবাতুম মিন লাবানিন ওয়া মাইয়া ইদাওয়াতুম মিন মাইন আলাইহা খিরকা কাদ রাওয়াতুহা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাবাবতু আলাল লাবন হাত্তা বারাদা আসফালুহু সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু ইশরাব ইয়া রাসূলুল্লাহ ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা রাদিতু সুম্মা ইরতাকাল্না ওয়াতলাবু ফি হিজরিনা। হযরতে আবু বকরে বকরি একু টান মারলা, ওগুর বকরির উলইনরে সাফ করিয়া কিরাইলা। দেখুন জানি সাধারণত বকরি ছাগলের গরু বৈশর দুধ ফয়লা কিরানির বাদে গরম থাকে, থাকে নি? জি। আবু বকরে কইতরা ইলা গরম দিতাম না, আমার নবীরে দিলা না, তাই দিছেই না। ওই সময় তাই ঠান্ডা বাটি এগুর মাঝে আলাদা পানি রাখিয়া সেই পানির মাঝে গরম দুধর গোল্লা সবু ডাবাই ডাবাইছেন। ফাহালাবা কাসবাতুম মিন লাবানিন ওয়া মাইয়া ইদাওয়াতুম মিন মাইন আলাইহা খিরকা। ও ও ডাবাইছেন, ডাবাইয়া ও দুধ উঠান ঠান্ডা করছো, হাত্তা বারাদা আসফালু, ইয়া তকে দুধ উঠান ঠান্ডা হয়ে গেছে। সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে ঠান্ডা দুধ লইয়া আবু বকর আইছেন রাসূলুল্লাহর খেদমত, আইয়া কইছেন ইশরাব ইয়া রাসূলুল্লাহ, আপনি পান করুকা। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাত্তা রাদিতু। হযরত আবু বকরে ফরমান, রাসূলুল্লাহ ঠান্ডা দুধ রে পান করলা, আর আবু বকরে কইতরা নবীজি খাওয়ায় আমি আবু বকর রাজি হই গেছি। খাইলা নবীয়ে আর রাজি হইলা আবু বকর। সুবহানাল্লাহ। সুম্মা ইরতাকাল্লা ওয়া তালাবু ফি ইসরিনা। ও ও যে টাইমে আবু বকরে অতখান কাম করছই, ও টাইমে দুশ্মন হলে রাসূলুল্লাহর আর আবু বকরের ফার ছবি তুকাই তুকাই আইতরা মারি লইতা। কুকা নাউজুবিল্লাহ। পারবা আপনি? পারবা? ওলা বিপদের সময় আপনি একজনকে অতখান মায়া ফত করিয়া যাইতে পারবা? খালি জান লইয়া বাগিবা, কাটলর মুড়া লাথর দুটো সিধা করিয়া নিবা।